দর্শক, আমি আপনাদেরকে এই ড্রেনটি দেখানোর চেষ্টা করতেছি। এই, হ্যাঁ?
ঠিক ছিল তো।
দর্শক, আমি আপনাদেরকে এই ড্রেনটি মূলত দেখার চেষ্টা করতেছি। এই ড্রেনটিতে দুই সাইডে পাকা করা দেওয়া হয়েছে। এই দুই সাইডে পাকা করে দেওয়ার কারণ যাতে করে পানি বাইরের দিকে না যায়, সঠিক গতিতে পানি সরবরাহ করার জন্য দুই সাইডে পাকা করা হয়েছে। এবং এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যাতে এই ড্রেনটি সুরক্ষিত থাকবে, তারা সুন্দরভাবে পানি সরবরাহ করবে। যেহেতু আমাদের বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সেহেতু দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে কৃষকরা পানি সরবরাহ করবে জমিতে। তাই ড্রেনটি দুই সাইড পাকা করে দিয়েছে। দর্শক, আমি মূলত আপনাদেরকে এই ড্রেনটি দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।